আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের রেসিপি মোরগ পোলাও। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 4-5টি কালো গোলমরিচ, কালো এলাচ 1টি, এলাচি 2টা, লং 4টি, দারচিনি 2টি, তেজপাতা 2টা, লবণ 1 চামচ, বাদাম, জায়ফল, জয়িত্রী বাটা, 1 চামচ টমেটো সস, 1 চামচ গুঁড়া দুধ, হাফ কাপ টক দই। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবার আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এনে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। দিয়ে দিব 1 চামচ ঘি। পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে নেব। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ। দিয়ে দেব 3-4টি কাঁচামরিচ। দিয়ে দেব 1 চামচ ঘি। হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংসগুলো। দিয়ে দিব হাফ কেজি লিকুইড দুধ। দিয়ে দিব বেরেস্তা। দিয়ে দিব 1 চামচ কেওড়া জল। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিব 2 চামচ চিনি। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। দিয়ে দিব সামান্য বেরেস্তা। দিয়ে দিব কিশমিশ। হয়ে গেল আমার চিকেন। দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি। দিয়ে দিব 2টা তেজপাতা, 2টা দারুচিনি, 4টা এলাচ। এবার সব কিছু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব 3 কাপ পোলাওয়ের চাউল। চাউলটা 10-15 মিনিট ভেজে নিতে হবে। হালকা আছে ভাজতে হবে। 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব 6 কাপ গরম পানি। দিয়ে দিব 1 চামচ লবণ, 5-6টি আলু বখরা। দিয়ে দিলাম লেবুর রস। দিয়ে দিব সামান্য টেস্টিং সল্ট, 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এখন দিয়ে দিব রান্না করা চিকেন। দিয়ে দিব কিশমিশ। দিয়ে দিব বেরাস্তা। দিয়ে দিব 2 চামচ ঘি। সামান্য একটু জর্দা কালার। হয়ে গেল আমার মোরগ পোলাও।
এবার পরিবেশন করে নেব। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।